কি অবস্থা সবার? সেকেন্ড টাইমার দীর্ঘদিন ধরে ভাইয়ের সাথে আছো তোমরা, তাই তো? সো তোমাদের উদ্দেশ্যে আমি এই মুহূর্তটাতে যে সাজেশনটা দিব, যেহেতু পরীক্ষা তোমাদের খুব অল্প সময়ের ভিতরে হয়ে যাচ্ছে, জানুয়ারিতে পরীক্ষা হবে, তো সেকেন্ড টাইমাররা কিন্তু একটা ভালো সময় পাইছো। যারা ভাইয়ের সাথে শুরু থেকে ছিলা, জানো যে ভাইয়েরা খুব ভালো মতো চ্যাপ্টার ওয়াইজ তোমাদেরকে প্রত্যেকটা টাইপগুলো ধরে ধরে সলভ করাই দিছি, আমাদের টিচাররা সেই চেষ্টাই করে গেছেন। সো তোমাদের এই সময়টুকুতে যেটা করা উচিত হবে সেটা হলো আমাদের ক্লাসগুলো মন দিয়ে করা। প্রত্যেকটা ক্লাস যেহেতু চ্যাপ্টার ওয়াইজ বিগত দশ বছরের কোয়েশ্চেন সলভ করে দিয়েছেন ভাইরা কষ্ট করে, তোমার উচিত হবে এগুলো চ্যাপ্টার ওয়াইজ ধরে ধরে রিভাইজ করা। হুম প্রায় মনে হয় চল্লিশটার মতো মনে হয় ক্লাস হয়ে গেছে সব সাবজেক্ট নিয়ে, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি। অল্প কিছু ক্লাস বাকি আছে, ওই ক্লাসগুলো আমরা খুব দ্রুত দিয়ে দিব। হ্যাঁ, ওইটা নিয়ে টেনশন করিও না। বাট যেগুলো হয়ে গেছে অলরেডি ওগুলো নিয়ে একটু তুমি নাড়াচড়া করো, ক্লাসগুলো করো, স্লাইডগুলোতে বারবার প্র্যাকটিস করো। যারা ক্লাস করতে একটু বোরিং ফিল করো তারা দ্বিগুণ তিনগুণে দিয়ে ক্লাসগুলো একটু দেখে নাও। কারণ দেখো, ক্লাস না করলে অ্যাকচুয়ালি ওই টিচার আসলে কোন একটা জায়গায় এমন কিছু কথা হয়তো বলে দিছে, হয়তো এমন কোনো ট্রিক্স বা এমন কোনো ফর্মুলা তোমাকে ওইখানে করে দিছিল যেটা তুমি স্লাইড দেখে বুঝবা না, হয়তো বা ওইটা পরীক্ষার জন্য তোমার অনেক বেশি ইম্পর্টেন্ট ছিল, ওইটাই হয়তো বা পরীক্ষায় আসছে, তুমি ক্লাস করো নাই দেখে ওই বেনিফিটটা তুমি পাও নাই। সো ওই জিনিসটা যাতে না হয় এই জন্য ক্লাসগুলো একটু ধৈর্য ধরে দেখে ফেলো, যেহেতু ক্লাসের ডিউরেশন খুবই কম, আর আমরা বলেই দিছি প্রায় এখান থেকে প্রায় নাইনটি পার্সেন্ট টাইপ কমন পাবা ইনশাআল্লাহ। সো তুমি কেন ক্লাসগুলো করবা না? ক্লাসের ডিউরেশন যেহেতু কম, তাহলে তুমি আমার মনে হয় যে তুমি যদি একটু ধৈর্য ধরে টানা সাত দিন ক্লাস করো, তোমার সব ক্লাস শেষ হয়ে যাবে। হুম আমরা ফুল সিলেবাসের উপরে কিন্তু ক্লাস দেওয়া শুরু করছি, আজকে থেকে ফাংশন ক্লাস হবে, পরবর্তীতে ধাপে ধাপে ক্লাসগুলো হবে। এবং ক্লাসগুলো তোমরা লিঙ্ক আকারে পাইছো, তাই না? আমরা কিন্তু লিঙ্কগুলো শেয়ার করে দিছি তোমাদেরকে। তো ওই লিঙ্কে গেলে দেখবা যে প্লেলিস্টে সবগুলো ক্লাস সাজানো আছে। র্যান্ডমলি ক্লাস আছে, বাট র্যান্ডমলি ক্লাস থাকাটাতে তো তোমার অসুবিধা নাই, তুমি তোমার মতো করে রুটিন তৈরি করো যে আচ্ছা আমার হাতে এই কয়টা দিন আছে, আচ্ছা আমি এই দশ দিন এই ক্লাসগুলো করব, এই দশ দিন আমি যেই ক্লাসগুলো আমার এতদিন করা হয় না এগুলো আমি একটানে শেষ করে ফেলবো, একটা প্ল্যান আকারে সাজায় সাজায় করে ফেলো। আর যেহেতু আমরা তোমাদেরকে এটা এই নিশ্চয়তাটুকু দিচ্ছি, বারবারই দিচ্ছি, কেউ যদি ক্লাসগুলো ঠিকঠাক মতো করে স্লাইডগুলো প্র্যাকটিস করে যায় তাহলে তার চান্স ইনশাল্লাহ নিশ্চিত হবে। তাকে অবশ্যই এই চিন্তা করতে হবে না যে আমি এত কিছু করলে চান্স পাবো কি পাবো না, এই ডাউট তার আসা মানে উচিত না। আমি এটা বারবারই বলতেছি, তোমাদের বিগত ব্যাচের ভাইরা যেহেতু এই এর থেকে গ্রাফিক ট্যাবে ক্লাস করে এত ভালো করছে, তো তোমরা তো স্মার্ট বোর্ডে ক্লাস করতেছো, আরও ভালো একটা এনভায়রনমেন্টে পড়াশোনা করতেছো, সো তোমাদেরকে নিয়ে আমাদের আশা অনেক বেশি। সো যাদেরই মন খারাপ, ডিপ্রেশনে আসো, মনে হচ্ছে সময় কম, প্লিজ এই চিন্তা করিও না যে তোমাকে দিয়ে হবে না বা ক্লাস জমে আছে বা মনে হচ্ছে যে ক্লাসগুলো বুঝতেছো না, এই জিনিসগুলা চিন্তা করাই উচিত না। একটা বুঝো না, একটা দুইটা ক্লাস হয়তো নাও বুঝতে পারো, সবাই সব টিচারের ক্লাস বুঝে না, বাট বাকিগুলো পড়ো, বাকি ক্লাসগুলো করো। একটা দুইটা ক্লাস তোমার খারাপ লাগতেই পারে, হয়তো নাও বুঝতে পারো, ওটা বাদ দাও, বাকিগুলো করো।
স্লাইডগুলো হাতে নাও, নিয়ে খাতায় বসে বসে টুকে টুকে ক্যালকুলেটর ইউজ করে ভাইরা কি বলে, কিভাবে করায়, কোন ফর্মুলা ইউজ করে, কিভাবে থিঙ্ক করে, প্রবলেমগুলো নিয়ে কিভাবে ডিল করতেছে, প্রশ্নগুলো কিভাবে পড়তেছে, কোন স্টেপের উপরে কোন স্টেপ ভাবতেছে, কোনটার পরে কোনটা চিন্তা করতে বলতেছে, কোন জায়গাতে বেশি জোর দিতে বলতেছে, কোন টপিকটা নিয়ে বেশি কথা বলতেছে, ওইগুলো একটু তোমাকে চিন্তা করে পড়াশোনা করতে হবে। তাহলেই তোমার একটা ভালো এবং খুবই ভালো একটা রেজাল্ট হওয়ার সম্ভাবনা আছে। আদারওয়াইজ তুমি যদি এই মুহূর্তটাতে নিজের মতো করে পড়ো, আর সাস্টের কোয়েশ্চেন ব্যাংক আসলে নিজে নিজে সলভ করা যায় না। আমি বরাবরের মতো বলছি, এখনও বলতেছি তোমাদেরকে, আমি তোমাদেরকে এই মিথ্যা আশ্বাসটুকু দিব না যে তুমি নিজে নিজে এখন সাস্টের কোয়েশ্চেন ব্যাংক সলভ করে তুমি ভালো করে ফেলবা, এই আশ্বাসটুকু আমি তোমাকে দিতে পারবো না। যেহেতু ভাইদের ক্লাস তোমাদেরকে প্রোভাইড করছি অল্প কিছু টাকার কারণে, ঠিক আছে? তো আমি আশা করব টাকা কম দিয়ে ভর্তি হওয়ার কারণে তুমি ভাবতে পারো যে এটা মনে হয় অত বেশি গুরুত্বপূর্ণ না। বিশ্বাস করো এই ক্লাসগুলো তুমি যদি বড় বড় প্ল্যাটফর্মে করতে, এসিএস তারপর হচ্ছে উদ্ভাসে, তোমার কাছ থেকে পাঁচ হাজার টাকা করে নিত। ওই জায়গাটাতে আমরা খুবই কম টাকায় তোমাদেরকে জিনিসগুলো দিয়ে দিছি। তো কম টাকায় দিছি দেখে এটার মর্যাদা কম ইত্যাদি ইত্যাদি, এটা আসলে খুবই ভুল একটা ব্যাপার। অবশ্যই ক্লাসগুলো করবা, মন দিয়ে করবা। ক্লাসগুলো যদি কেউ নিয়মিত করে, আমি মনে করি যে তার জন্য আর কিছুই লাগবে না, কোনো গাইডলাইনের প্রয়োজন নাই। সে ওই ক্লাসগুলো করে করেই বুঝে ফেলতে পারবে যে তার আসলে কোন জায়গায় লেকিংস আছে, কোন টপিকগুলোতে সে জোর দিবে, কোন টপিকগুলো সাস্টের জন্য ইম্পর্টেন্ট, কোনটা সে কম পড়বে, কোনটা সে বেশি পড়বে, কোনটা সে এই মুহূর্তে পড়বে, কোনটা সে পরীক্ষার আগে পড়বে, কোন সময় কি নিয়ে সে ঘাটাঘাটি করবে, এটা সে খুব ভালো মতো বুঝে যাবে। সো আশা করতেছি ক্লাসগুলো নিয়মিত করবা, প্লাস এই টেনশনটুকু থেকে বের হয়ে পড়াশোনা চালায় যাও। যে ক্লাসগুলো জমে আছে ওগুলো একটার পর একটা করে যাও, বারবার রিভাইজ দাও। আর সামনের ক্লাসগুলো আমরা তো বলছি মোটামুটি ডিসেম্বরের ভিতরে, দশ তারিখের ভিতরে তোমাদেরকে একদম ভালো মতো সব শেষ করে দিব ইনশাল্লাহ। ওকে, সো দেখা হচ্ছে ক্লাসে। আল্লাহ হাফেজ।